যে সমীকরণে সেমিফাইনালে খেলবে কোন দল, পয়েন্ট টেবিল উলট পালট। চ্যাম্পিয়ন ট্রফিতে দক্ষিণ আফ্রিকার কাছে ভাসল শক্তিশালী অস্ট্রেলিয়া। সেমিফাইনালের জন্য কোন দল এগিয়ে দেখুন পয়েন্ট টেবিল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অস্ট্রেলিয়া নিজেদের প্রথম ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে যে খেলাটা দিয়েছিল হয়তো সকলেরই মনে আছে। ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে তিনশো একান্ন রানের মহা লক্ষ্য ছুড়ে দেয়, যেখানে জস ইংলিশ ম্যাক্সওয়েলদের মতো ব্যাটাররা বেধম পিটিয়ে দুই ওভার আগে থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। সেমিফাইনালে যেতে আজকে অস্ট্রেলিয়ার বাধা ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে দফায় দফায় বৃষ্টি, এক পর্যায়ে খেলা আরম্ভ হবার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাওয়ালপিন্ডিতে আবারও বৃষ্টির হানা। মাঠে থাকা আম্পায়াররা ম্যাচটি পরিত্যক্ত বলে ঘোষণা করলেন, যার ফলে কপাল পুড়ল দুই দলেরই, পয়েন্ট ভাগাভাগি করে নিল দুই দল। এখন প্রশ্ন হচ্ছে সেমিফাইনালে খেলবে কোন দল, কোন দল সব থেকে বেশি এগিয়ে? দেখুন সহজ সমীকরণটা মিলিয়ে নিন। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে ইংল্যান্ড এবং আফগানিস্তান নিজেদের প্রথম ম্যাচ হেরেছে, যথাক্রমে তাদের পয়েন্ট হচ্ছে শূন্য। অন্যদিকে সাউথ আফ্রিকার এক জয় ছিল, অস্ট্রেলিয়ারও এক জয়, পয়েন্ট হচ্ছে দুই। আজকের ম্যাচে ড্র হওয়ায় তিন তিন পয়েন্ট হলো অস্ট্রেলিয়ার এবং দক্ষিণ আফ্রিকার। ইংল্যান্ড এবং আফগানিস্তানের মধ্যকার ম্যাচে যে দলে হারবে সেই দলই কাগজে কলমে বাদ যাবে, অন্য প্রান্তে সুযোগ থাকবে জয়ী দলের। এদিকে নিজেদের শেষ ম্যাচে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা জিতলে কোনো সমীকরণ ছাড়াই সেমিফাইনাল নিশ্চিত করবে। আবার শেষ দুইটা ম্যাচ পরিত্যক্ত হলে সেমিফাইনালে উঠে যাবে দুই দল, পয়েন্ট যেহেতু তাদের তিন। পয়েন্ট টেবিলে এমনিতেই সেমিফাইনালে এক পা দিয়ে রেখেছে এই দুই দল। আবার ইংল্যান্ড যদি পরবর্তী দুইটা ম্যাচ কোনোভাবে জয় পেয়ে যায় তাহলে রান রেটের হিসাব নিকাশে তারাও সেমিফাইনাল খেলতে পারে।